من المسلمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ভাই হল দেখতে পারছেন একদম ছোট একটা বাচ্চা কি সুন্দরভাবে দোয়া করছে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কত সুন্দর করে দোয়া করছে এই ছোট বাচ্চা, এটা খুব বেশি ভালো লাগছে। কোন দেশের জানিয়েন না, তবে বুঝা যার বাইরে দেশের এই ছেলে ছোট বাচ্চা যে একটা, এই বাচ্চাটা বাইরা দেশের হইব। তো ভাই অকল ছোট বাচ্চাইন্তরে যদি সুন্দরভাবে শিক্ষা দিয়া তোলা হয় তাহলে সুন্দর শিক্ষা শিখেন, আর যদি বাদ শিক্ষা দেওয়া হয় তো বাদ একটা শিখেন। তো ছোট থাকা অবস্থাত যে শিক্ষা দিবায় এই শিক্ষাটা বেশি কামো লাগে। তো আমরা দেখা যায় অনেক জায়গার মধ্যে ছোট ছোট বাচ্চাইন যারা আছেন এরারে না নমাজের শিক্ষা দেয় না কোনো ইসলামিক শিক্ষা দেয়, দেখা যায় মানে বহুত আন্দু হিসাবর চলাফেরা থাকে ছোট ছোট বাচ্চাইন্তর। তো এই পরিস্থিতি দেখিয়া মানে দেখা যায় কোনো এলাকার মধ্যে মানুষ মানে ছোট ছোট বাচ্চাইন্তরে এত অবহেলা করেন, এত অবহেলা করেন, না মসজিদের মধ্যে দেন না ইসলামিক শিক্ষা দেন। তো এই ইসলামিক শিক্ষা না দেওয়ার কারণে ভাই হল এই ছেলে মেয়ে অখলে, এই ছেলে অখলে বাদে মা বাপ চাই না, মা বাপর অখলে উপরে জুলুম অত্যাচার করেন এই ছেলে অখলে। আর যদি ইসলামিক শিক্ষা দেওয়া হয়, আল্লাহর যদি ডর থাকে, তাহলে তো পরে পরবর্তী যে সময় এই ছেলে মেয়েগুলা বড় হইবা, ওই সময় মা বাপরে চাইবা, কোনো মানুষের উপরে জুলুম অত্যাচার করতা না, চুরি করতা না, ডাকাতি করতা না। তো সর্বপ্রথম হইয়া থাকলো ভাই হল ইসলামিক শিক্ষা দেওয়া। ইসলামিক শিক্ষা অতটুকু দেওয়া ফরজ যতটুকু জানা জরুরি। যেমন ভাবে নামাজ শিক্ষা আছে, যদি বয়স হয়ে যায়, বালিগ হয়ে যায় একজন, তাহলে নামাজ সম্পর্কে তার লাগি জানা ফরজ হয়ে যায় গিয়া। এরপরে রোজা আছে, রমজান মাসের রোজা রাখতো বালিগ একজন ব্যক্তি, তাকে যদি তার রোজার ফরজ আছে, কি হিসাবে রোজা আদায় করতে লাগে, এই নিয়মগুলা জানা তার লাগিন ফরজ হয়ে যায় গিয়া। এমন ভাবে জকাত আছে, খেউরের ভাবে মাল হয়ে গেছে গিয়া, বেশি মাল হইছে, দৌলত হইছে, যে সময় তার উপরে জকাতটা ফরজ হয়ে যাইব, এই সময় তার উপরে জকাতর মাসলা মাসাইলটা জানাটা ফরজ হয়ে যাইব গিয়া, জানতে লাগবো। যদি জানে না তাহলে হে ফরজটা আদায় করবো কিলা। এমন ভাবে পয়সা হইছে, এখন হে হজ করতে লাগে, হজ করতে হইলে তো তার হজর নিয়মগুলো জানতে লাগবো। যদি নিয়ম জানে না তাহলে হজটা ফরজ হইয়া আনলে এই ফরজটা হে কিভাবে আদায় করবো? যার কারণে এই সময় হজ সম্পর্কে জানাটা তার লাগিন ফরজ হয়ে যাইব। তো আমরা যারা আছি ছোট থাকতে সময় ইসলামিক শিক্ষা যদি দেই না ভাই অকল, তাহলে বড় হওয়ার বাদে এই শিক্ষাগুলা গ্রহণ করা অত্যন্ত কষ্ট হয়ে যায় গিয়া বড় মানুষের লাগে। দেখা যায় কিছু জায়গাত মুরব্বী হলেও আছেন যে আজান দেওয়া জানেন না সঠিকভাবে, নমাজ জানেন না, সূরা কিরাত জানেন না। মাশাআল্লাহ এখন তবলিগ বারণের কারণে বাক্কা মানুষে শিকিলেইছেন এই জিনিসগুলা। তো আশা করি আর মানে আমরা দিনী শিক্ষার প্রতি কিছু গুরুত্ব দিমু, আর ছোট বাচ্চাইন্তরে ইসলামিক শিক্ষা দিয়া সুশিক্ষা শিক্ষিত কর্ম। আর এই যে ছোট বাচ্চার পড়া বা দোয়া করা দেখছেন কত সুন্দরভাবে করছে, খুব বেশি ভালো লাগছে। এই ধরনের ছোট ছোট বাচ্চাইন্তরে আমরা শিক্ষা দিব। আশা করি আর ভিডিওটা ভালো লাগবো, ভালো লাগলে একটা শেয়ার করিয়া দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।